হারিয়ে যাচ্ছে রংপুরের মাটির গান ভাওয়াইয়া। আর্থিক নিশ্চয়তা না থাকায় ভিন্ন পেশায় ঝুঁকছেন শিল্পীরা। ফলে ঐতিহ্যবাহী ভাবের গানের কথা ও সুর বঞ্চিত শ্রোতারা। তাই ভাওয়াইয়া গান রক্ষায় মেধাবী শিল্পীদের পৃষ্ঠপোষকতা দেওয়ার দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা।
আরে ও তিস্তা নদী রে, আরে তোর কি রে আর দয়া মায়া নাই।
কর্মব্যস্ততা ফুরালে উদাস মনের ব্যাকুলতা ভাষা পায় কখনো কখনো। দরদি কণ্ঠে জীবনের অপ্রাপ্তি খুঁজে পায় সুর, হয়ে ওঠে গীতিকাব্য। ভাবের গান হিসেবে ভাওয়াইয়ার সুখ্যাতি পুরনো। দূর পরবাসী বন্ধু, রাগ অনুরাগ কিংবা নদীর বানে সব হারানো হাহাকার, কি ওঠেনি ভাওয়াইয়ার গানে?
কান্দে পড়িয়া বগা কান্দি।
স্কুল জীবন থেকে কণ্ঠে ভাওয়াইয়ার সুর তোলেন নদিয়া কিশোর। একসময় দিন ফুরাতো কেবলই গানে মজে। সময় গড়িয়েছে, সঙ্গী হয়েছে সংসারের চাপ। ভাঙা মন মেরামতের পাশাপাশি এখন যন্ত্র মেরামতে ব্যস্ত দিনপঞ্জির বেশিরভাগটাই।
চাওয়া পাওয়া তো সব কিছু পূরণ হয় না, এবং যেটা পেয়েছি এতেই আমি মোটামুটি সুখী এবং আনন্দ উপভোগ করি।
দিনে দিনে ভাওয়াইয়া গানের আবেদন কমেছে। সঙ্গীত প্রিয়দের কাছে জায়গা দখল করে রাখতে পারছে না আগের মতো।
গানটা খুব ভালো ছিল। এখন শুধু এই যে যান্ত্রিকগুলো যে হয়েছে, এখন যান্ত্রিকগুলো মানে ভাওয়াইয়া গানের মানটা কমে যাচ্ছে।
ভাওয়াইয়া সম্রাট হিসেবে পরিচিত আব্বাস উদ্দিন। রংপুরের ভাওয়াইয়া অঙ্গনে তার নামে একটি মঞ্চ রয়েছে। গানের মতোই কোনো মতে টিকে থাকার লড়াই করে যাচ্ছে মঞ্চটি।
ভাওয়াইয়া গানকে সর্বস্তরের মানুষের কাছে জনপ্রিয় করতে গেলে এমন কথা লিখতে হবে এবং এমন সুর করতে হবে যে কথা এবং সুর মানুষের মনকে দারুণভাবে আলোড়িত করবে। আমরা সেই ধরনের গান খুব একটা রচনা করতে, সুর করতে পারছি না। এই দিকে মনোযোগী হওয়া দরকার।
দেশের সমৃদ্ধ সঙ্গীতের ঐতিহ্য রক্ষায় মাটির গানের কদর করার দাবি তুলছেন তারা।
আমার গলার হার খুলে নে
বাংলাদেশের রংপুর, ভারতের কুচবিহার এবং আসাম অঞ্চলের একসময়ের জনপ্রিয় ভাওয়াইয়া গান। বলা হয়ে থাকে কখনো গানের শিল্পীর দরদ, কখনো গানের সুর, আবার কখনো গানের কথার জন্য জনপ্রিয় হয়ে ওঠে গানটি। এখনকার এই সময় ভাওয়াইয়া গানের বেলায় সেই সংকটটি চলছে বলে অভিযোগ করছেন কেউ কেউ। আর তাই পরবর্তী প্রজন্মের কাছে ভাওয়াইয়া গানকে ছড়িয়ে দিতে দরকার গানের চর্চা। সেজন্য দরকার এই গানের সাথে সংশ্লিষ্টদের আর্থিক নিরাপত্তার ব্যবস্থাও। রাসেল আহমেদ, যমুনা নিউজ, রংপুর।